ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আল্লাহ আমাদের রব। দুই নম্বর হলো ওই কথার উপর যারা ইস্তেকামত থাকবে। আল্লাহর বান্দি দাসী মহিলা মা সেতা ইস্তেকামত ছিল, অটল ছিল, অবিচল ছিল। ওই জামানার কথা কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরাম জীবন দিছেন, কিন্তু ঈমান দেন। আরো জোরে কইন না, তারা কি তাই ইমান দিছইন? সাহাবায়ে কেরাম বাড়ি ছাড়ছেন, ঘর ছাড়ছেন, ধন সম্পদ ছাড়ছেন, খেজুরের বাগান ছাড়ছেন, সব কিছু ছাড়ছেন, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রাসূলকে তারা ছাড়েন নাই। এজন্য তারা সব চাইতে উম্মতের মধ্যে দামি হয়ে গেছেন। আল্লাহু আকবার। সংক্ষিপ্ত কথা, দুইটা গুণ। এক নাম্বার হলো আল্লাহকে রব বলে স্বীকার করতে হবে। দুই নাম্বার হলো ওই কথার উপর ইস্তেকামত থাকতে হবে। দুইটা গুণ যদি অর্জন করতে পারো, আর অর্জন কইরা যদি কবরের যাত্রী হতে পারো, আল্লাহ বলেন তোমার মৃত্যুর সময়, সকরাতের সময়, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তোমার মৃত্যুর সময় আমি আল্লাহ তোমার কাছে রহমতের ফেরেশতা পাঠাইয়া দিব। কোন সময়? মৃত্যুর সময়। মৃত্যু আমার পিছনে না সামনে? আরো জোরে কন, পিছনে না সামনে? আগামীকাল যে বেঁচে থাকবো এমন কোনো গ্যারান্টি আছে? কিন্তু মৃত্যুর সময় ইমান নিয়ে যাওয়া দরকার আছে না নাই? আল্লাহ বলেন আল্লাহকে রব বলে স্বীকার করো, ওই কথার উপর ইস্তেকামত থাকো। বান্দা শুনে রাখো, মরার সময়, সকরাতের সময় চেয়ারম্যান হওয়ার পরেও বাবাকে সাহায্য করতে পারবে না, এমপি মন্ত্রী হওয়ার পরেও তার বাবাকে সাহায্য করতে পারবে না। বাবার হঠাৎ করে রগগুলো দুর্বল হয়ে চোখগুলো বন্ধ হয়ে যায় বাপ, এমন সময় কোটিপতি সন্তান যদি বাবার কাছে দাঁড়ায় বলে, বাবা তোমার সমপরিমাণ টাকা আমি ওজন করে দিব, তারপরে আমার বাবাকে একটা ঘন্টা সময় বাড়ায় দাও হায়াত, পৃথিবীর কেউ পারছে? আরো জোরে বলেন পারছে? আর নাকি পারবে? পারবেও না। কিন্তু আল্লাহ বলেন ওই তার মৃত্যুর সময়, সকরাতের সময় আল্লাহ পাক তার কাছে রহমতের ফেরেশতা পাঠাইবেন। ঘোষণা কার? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এই আয়াতের ব্যাখ্যায় লেখেন, রহমতের ফেরেশতা একজন আসবেন না, দুইজন আসবেন না, 100 আসবেন না, 200 আসবেন না। তাফসিরে মাআলিমুত তানজিলের মধ্যে লেখেন, ওই আল্লাহর বান্দা গরিব হলেও ঈমান আর ইসলাম থাকার কারণে, আল্লাহর উপরে অটল অবিচল থাকার কারণে ওই বান্দার কাছে রহমতের 500 ফেরেশতা আসবে। আয়েশা কি বলবে জানেন? আল্লাহ তাখাফু ওরে আল্লাহর বান্দা, তোর কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, এবং তুমি দুঃখিত হয় না, চিন্তিত হয় না। ভয় নাই মানে হলো সামনে যত রাস্তা আছে সব রাস্তা আসান হয়ে যাবে, দুঃখিত হয় না, টেনশন করিও না। তার মানে হলো দিনের উপরে অটল তাইকা দুনিয়াতে যা কিছু রেখে গেছো এটার জন্য তুমি দুঃখিত হওয়ার কারণ নাই। দুইটা মেয়ে রেখে গেছো, একটা ছেলে রেখে গেছো, একটা স্ত্রী রেখে গেছো, তাদের কোনো টেনশন করতে হবে না। তুমি অটল অবিচল তাইকা জীবন দিছ, আল্লাহ তাদেরকে হেফাজত করবেন, টেনশন করার দরকার নাই। হুকুম কার? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। বান্দা, তোর কোনো ভয় নাই, তার মানে হলো তোর সামনের কোনো গাঠির কোনো ভয় নাই। মৃত্যুর সাথে সাথে কবর, কবরের পরে হাসর, এরপরে ফুল সিরাতের ফুল, আপনার মিজানের পাল্লায় ওজন যে হবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত যত গাঁটি আছে সমস্ত গাঁটি আসানের ব্যবস্থা করে দিবেন কে?
ভয় নাই। হবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত গাড়ি আছে, সমস্ত গাড়ি আসানের ব্যবস্থা করে দিবেন কে?
নবীর একজন সাহাবী, নবীর একজন সাহাবী
নবীর একজন সাহাবী
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরের পাশ দিয়ে যাইতেন তখন বেশি বেশি কান্না করতেন।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, তিনি যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশ দিয়ে যাইতেন তখন বেশি বেশি কান্না করতেন।
অনেক সাহাবীরা জিজ্ঞাসা করত, ও নবীর সাহাবী, কবরের পাশ দিয়ে যাওয়ার সময় এত কান্না করো কেন?
অনেক সাহাবীরা জিজ্ঞাসা করত, ও নবীর সাহাবী, দিয়ে যাওয়ার সময় এত কান্না করো কেন?
চোখ দিয়ে এত পানি বের হয় কেন?
চোখ দিয়ে এত পানি বের হয় কেন?
যেই পানি বের হওয়ার কারণে তোমার দাড়ি পর্যন্ত ভিজে যায়।
এই পানি বের হওয়ার কারণে তোমার দাড়ি পর্যন্ত ভিজে যায়।
তুমি তো দেখলাম নবীজির দরবারে বৈশা জাহান্নামের আলোচনা শুনেও তুমি এত কান্না করো না।
তুমি তো দেখলাম নবীজির দরবারে বইসা জাহান্নামের আলোচনা শুনেও তুমি এত কান্না করো না।
হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ও আমার সাহাবীরা শুনো, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, আখিরাতে যত মঞ্জিল আছে, যত ঘাটি আছে, যত স্টপেজ আছে, সমস্ত স্টপেজের মধ্যে প্রথম স্টপেজ, প্রথম ঘাট হলো কবর।
শোনো, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি আখিরাতে মঞ্জিল আছে, গাড়ি আছে, সবই আছে, সমস্ত মধ্যে হলো কবর, যে কবর পাবে সমস্ত স্টপেজকে আসান করে দিবে।
যে কবর থেকে মুক্তি পাবে আল্লাহ তার সামনের সমস্ত স্টপেজকে আসান করে দিবে। এজন্য আমি উসমান কবরের পাশে দাঁড়াইয়া কবরের কথা স্মরণ কইরা আমি সহ্য করতে পারি।
আমি উসমান কবরের পাশে দাঁড়াইয়া কবরের কথা স্মরণ করিয়া আমি সহ্য করতে পারি।
এজন্য আমার আল্লাহ বলেন, সংক্ষিপ্তভাবে কথাগুলো গুছাই নিয়ে আসতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোর যেরকম ভাবে চিন্তা নাই, কোনো ভয় নাই, এবার তুই শুন, এমন একটা সুসংবাদ গ্রহণ কর। ওয়াবশিরু বিল জান্নাহ, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ কর যেই জান্নাতের ওয়াদা আল্লাহ কোরআনের মাধ্যমে দিয়েছেন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ হাদিসের মাধ্যমে দিয়েছেন, যেই জান্নাতের ওয়াদা কোরআনের বর্ণনা অনুযায়ী উলামায়ে কেরাম দিয়েছেন, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ কর। মরতে দেরি, জান্নাতে যেতে তোর দেরি হবে না। সুবহানাল্লাহ।
ওই জান্নাতের মধ্যে আমরা যেতে চাই কি চাই না?
ওই জান্নাতের আমরা যেতে
বৎসরে 2 দিন নামাজ পড়িয়া, সপ্তাহে একদিন শুক্রবারে নামাজ পড়িয়া, না দৈনিক কয়বার?
বছরে দুই দিন নামাজ পড়িয়া, সপ্তাহে একদিন শুক্রবারে নামাজ পড়িয়া, কয়বার?
আরো জোরে বলেন কয়বার? সকালে আল্লাহরে মাইনা, বিকালে আল্লাহরে ভুলে গিয়া না, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত হায়াতের জিন্দিগিতে আল্লাহকে মাইনা আল্লাহর বিধান মতো চলতে পারলে ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করবা।
সকালে আল্লাহরে বিকালে আল্লাহ গিয়া জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত হায়াত জিন্দেগিতে আল্লাহকে মাইনা আল্লাহর বিধান পারলে ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করবা।
দেখবেন এলাকার মধ্যে খেলাধুলা হয়নি না হয় না?
দেখবেন এলাকার মধ্যে খেলাধুলা হয়নি না হয় না?
আরো জোরে কইন, হয়নি না হয় না?
হয় না হয় না।
যখন
এলাকার মধ্যে
এলাকার মধ্যে খেলাধুলা হয়নি, হালাল হারাম কইতাম না, খৌতে জোরে
খেলাধুলা হয়নি, হালাল হারাম হইতে জুড়ে
খেলাধুলা হয়নি বা তে আপনারা দি মাতুন না,
আপনারা দি মাতেন না।
খেলাধুলা হয়।
খেলাধুলা হয়।
আচ্ছা, খেলাধুলা হয়। খেলাধুলা হওয়ার সময় কিছু যারা টেকাওয়ালা বা চেয়ারম্যান মেম্বার হন বা অমুক তমুক আছে না নি, সবাই মিললিয়া মনে করেন একটা পুরস্কারের ব্যবস্থা করেনি, জোরে কইতিবা করেনি?
খেলাধুলা হওয়ার সময় টেকাওয়ালা বা চেয়ারম্যান মেম্বার সবাই মিলিয়া মনে করেন একটা পুরস্কারের ব্যবস্থা
পুরস্কারের ব্যবস্থা কইরা
ব্যবস্থা কইরা
ঘোষণা দেওয়া হয়, দেওয়া হয়নি?
ঘোষণা
কিতা ঘোষণা?
কিতা যে এক নম্বরে ফাঁস করব তার লাগে নম্বরের পুরস্কার, নম্বরে ফাঁস করলে এই পুরস্কার, নম্বরে ফাঁস করলে এই পুরস্কার, এরপরে যারা ফাঁস করবা সান্ত্বনা পুরস্কার।
যে 1 নম্বরে ফাস করব তার লাগে এই 1 নম্বরের পুরস্কার, 2 নম্বরে ফাঁস করলে এই পুরস্কার, 3 নম্বরে ফাঁস করলে এই পুরস্কার, এরপরে যারা ফাঁস করবা সান্ত্বনা পুরস্কার। আছে না নাই? সুসংবাদটা আগে দেওয়া হয়। সুসংবাদটা কি দেওয়া হয়?
আগে দেওয়া হয়, কি দেওয়া হয়?
আগে দেওয়া হয়। এই সুসংবাদ শুই না এবার সে বালা কইরা ব্রেন লাগাইয়া খেলার চেষ্টা করে, গোল না দিতে পারলেও কমপক্ষে লাইতিয়া ঠেং টুং বাইঙ্গা কমপক্ষে গোলও ঢুকবার, ব্যাডমিন্টন খেললে কমপক্ষে যদি নাও পারে জাল উল বাইঙ্গা কমপক্ষে নিজে ঢুকবার চেষ্টা করেনি না করে না?
আগে দেওয়া হয়। শুই না বালা হইরা ব্রেইন লাগাইয়া খেলার চেষ্টা করে, গোল না দিতে পারলেও কমপক্ষে লাইট বার করে না করে না?
কিতার লাগি?
কিতার লাগি পুরস্কার,
পুরস্কার। পুরস্কার পাইবার লাগি তার টেনশন থাকে বেশি।
টেনশন থাকে বেশি।
তে আল্লাহ বলেন, ও ইমানওয়ালা শোনো, তোমার জান্নাতের সুসংবাদ আছে।
শোনো, তোমার জান্নাতের সুসংবাদ আছে, জান্নাত দেওয়া হবে না, জান্নাত দেওয়া হবে না, পেতে হলে আল্লাহকে রব হবে, ওই
জান্নাত এমনিই দেওয়া হবে না, জান্নাত এমনিই দেওয়া হবে না। জান্নাত পেতে হলে আল্লাহকে রব বলে স্বীকার করতে হবে, ওই কথার উপর ইস্তেকামত থাকতে হবে। শুনে রাখো, যেই জান্নাতের সুসংবাদ দেওয়া হইছে ওই জান্নাতের মধ্যে এই এই জিনিস পাইবা।
যেই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে জান্নাতের মধ্যে এই পাইবা, কি কি জিনিস পাইবা, কিছু পুরস্কার দেখবেন প্যাকেট করা হয়,
কি কি জিনিস পাইবা? কিছু পুরস্কার দেখবেন প্যাকেট করা হয়, কিছু পুরস্কার প্যাকেট করা হয়, এটার ভিতরে কিতা আছে খাওয়া হয় না।
কিছু পুরস্কার প্যাকেট করা হয়, আছে হয়।
দেখছেন নি এমন কিছু পুরস্কার?
দেখছেন এমন কিছু পুরস্কার
খেলাধুলার দেয় কিনা জানি না, মাদ্রাসাত দেখছি আমরা হুজুরে আমরা পুরস্কার দিতা, কিন্তু কোনো সময় দেখা গেছে সব দিক দিয়ে প্যাকেটিং করা, ভিতরে কিতা আছে আল্লাহ বালা জানে।
মাদ্রাসা দেখছি কোনো সময় দেখা গেছে সব প্যাকেটিং করা, আল্লাহ ভালো হঠাৎ করে দেখা যায় একটা মগ
হঠাৎ করে দেখা যায় একটা মগ পাওয়া যায়, আছে না নাই?
আছে না নাই?
তো আল্লাহ বলেন জান্নাতে যাইবা কি পাইবা জানো? মগনা মগনা মগনা। আল্লাহ বলেন মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জান্নাতীরা, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। ওই জান্নাতের, যেই জান্নাতের মধ্যে দুধের নহর থাকবে, যেই জান্নাতের মধ্যে মধুর নহর থাকবে, যেই জান্নাতের মধ্যে পানির নহর থাকবে, যেই জান্নাতের মধ্যে শরাবের নহর থাকবে। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, আদাতুল ইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর পয়গম্বর বলেন, বান্দা জান্নাতের মধ্যে যাইবা, জান্নাতের মধ্যে এমন এমন নাজ নিয়ামত থাকবে যা বর্ণনা করা হয়, আবার এমন কিছু নিয়ামত আছে যা তুমি দেখো নাই, যা তুমি শোনো নাই। এমন নিয়ামত আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের মধ্যে রেখে দিয়েছি। জান্নাতের এই নিয়ামতগুলো পাওয়ার পরে এক একটা জান্নাতি এত আনন্দিত হবে, যেই আনন্দের কোনো সীমা থাকবে। এমন নিয়ামত জান্নাতে আমরা পেতে চাই কি চাই না? আমরা দুনিয়াতে কেউ যদি 10তলা বিল্ডিংয়ের মালিক হয়, 20তলা বিল্ডিংয়ের মালিক হয়, তারে আমরা বাহ বাহ দেই, বাহ ঠিক আছে, বাহ দুনিয়াতে ব্যবসা বাণিজ্য কইরা অনেক টাকার মালিক হয়ে গেছ। আল্লাহর পয়গম্বর বলেন, জান্নাতের মধ্যে এমন নিয়ামত দেওয়ার পরে যারা কম বিল্ডিং পাইছে, ছোট বিল্ডিং পাইছে, ছোট তালা পাইছে, তারা কইব বাহ বাহ, দেহ ওই কলিমুদ্দিনের ছেলে আব্দুর রহমান ব্যক্তিটা কোরআন মানার কারণে, দিন মানার কারণে, ইসলাম মানার কারণে আজকে 6666 তালার মালিক হয়ে গেছে। ওই সময় আফসুস কইরা আর শেষ করা যাবে। দুনিয়াতে আফসুস করলে সন্তানরে বিদেশ পাঠায়, সন্তানরে না পারলে ছেলের ঘরের নাতিরে পাঠায়, না হয় মেয়ের ঘরের নাতিনরে পাঠায়, পাঠাইয়া ও দুনিয়ার বিল্ডিং বানাইতে চায়। আখেরাতে আফসুস করলে যে যততলা বিল্ডিং পাইছে ওইখান থেকে কমানোও হবে না, বাড়ানোও হবে না, ঘোষণা কার? এই জন্য আল্লাহ বলেন, ওয়াবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। যেই ওয়াদা আল্লাহ করেছেন সেই ওয়াদা অনুযায়ী আল্লাহ তোমাকে দান করবে। কি দান করবে? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। বান্দা জান্নাতের মধ্যে যা চাইবে আল্লাহ তোকে তা দান করবে, জান্নাতের মধ্যে যা দাবি করবে আল্লাহ তোকে তার দাবি পূরণ করবে। শুধু তা নয়, আল্লাহ বলেন নুজুলাম মিন গাফুরির রহিম। বান্দা আমি হব মেহমান, তোদেরকে বানাইব, তোদেরকে বানাইব মেহমান, আমি হব মেজবান। দেখবেন আজকে কেন খাবার খাইছি, এক ভাই লইয়া দিছে, বারবার দিছে, কেন দিছে? তার বাড়িতে আসার কারণে মহব্বত করছে। আমি হলাম মেহমান, তিনি হলেন মেজবান। জান্নাতের মালিক আল্লাহ জান্নাতের মধ্যে মেজবান হইয়া আমাদেরকে মেহমানদারি করাইবে। এমন জান্নাতে আমরা যাইতে চাই কি চাই না? চাই। কারা কারা হাত তুলে আল্লাহরে দেখাই নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইরে জান্নাতি হিসাবে কবুল করো, সবাই বলি আমিন।